আপনাদের
হচ্ছে আপনার ওই পাকা পোল স্ট্যান্ড, তো ব্রিজের আগে হানিফ পরিবহন আর একটা পিক আপ হবে হয়তো। তো এখন সম্ভবত আপনার মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আর এই যে লোক আমরা যারা নিয়ে এসেছি, এর আমরা পাইছি আপনার বাসের নিচে। আর এই লোক যে আপনার পিক আপের না বাসের, এইটা আমরা জানি না, অজ্ঞাত লোক। তো আমরা তো ওই জায়গার স্থানীয়, তো এক পর্যায়ে আমরা এর বাসের নিচ দিয়ে নিয়ে এসে অবস্থা খারাপ দেখে গাড়ি করে মেডিকেল পর্যন্ত আসছি নিয়ে। তো মেডিকেল বেডে আনার পরে আমাদের অক্সিজেন লাগানো হয়েছিল, এর ভিতরে শেষ হয়ে গেছে আর কি।
সড়কগুলা আসলে নিয়মিত দুর্ঘটনার কারণে বেশ পথযাত্রীদের জন্য বা আমাদের যারা যাত্রী আছেন, যাত্রীদের জন্য বেশ অনিরাপদ একটা জায়গা তৈরি হয়ে গেছে। আমাদের দেখা যায় প্রতি সপ্তাহেই পিংরি থেকে শুরু করে ভান্ডারিয়া সড়ক, পিরোজপুর বরিশাল সড়ক, এই দুই সড়কেই কিন্তু প্রচুর দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনার জন্য যে সাইনগুলো লাগানো হয়েছে বা অন্যান্য যে কার্যকরী ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে, এগুলো আরও বাড়ানোর জন্য সড়ক বিভাগকে বারবার করে জানানো হয়েছে। স্থানীয়ভাবে অল্প যে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে সেগুলো দিয়ে আসলে এটা প্রিভেন্ট করা যাচ্ছে না। এই দুর্ঘটনারই একটা ইয়াতে আজকেও দুজনের প্রাণহানি হয়েছে। এটা আপনাদের জন্য অত্যন্ত হতাশাজনক একটা খবর। মধ্যে একজন রেকার নিয়ে উদ্ধার করতে হবে, এই পরিস্থিতি আছে।
চার দোকানের পাশে এই পিক আপটা আসছে ভান্ডারির থেকে, ওদিক থেকে আর কি। আর হানিফ গাড়িটা আসছে মনে হয় খুব সম্ভব ঢাকার থেকে না বরিশাল থেকে। ওই হানিফ গাড়িটা পিক আপ গাড়ি সাইডেই ছিল, কিন্তু হানিফ গাড়িটা এখান থেকে একটা অটো ওভারটেক করতে যাইয়া ডাইন সাইডে যাইয়া ওরে মারিয়ে দিয়েছে।